এই স্বৈরাচার শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, গুপ্তচর শেখ হাসিনা, আয়নাঘরের মালিক শেখ হাসিনা, যে নাকি পলাতক, পলাতক, কিন্তু তার স্মৃতিচিহ্ন বাংলাদেশের বুকে রয়েছে। তাই আমরা এই ইটগুলো নিয়ে সংগ্রহ করব, নতুন জন্মকে জানাবো, যাতে তারা জানতে পারে, বুঝতে পারে যে স্বৈরাচারের স্থান বাংলাদেশের মাটিতে নাই, আগেও ছিল না, এখনও নাই, হবেও না, ভবিষ্যতে হবে না। এবং যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ, তারাও যেন বুঝতে পারেন যে এই অবস্থা স্বৈরাচারী করলে তাদের স্থান বাংলাদেশের মাটিতে হয় না, এবং কি তাদের অস্তিত্ব থাকে না, তাদের বাড়িঘর থাকে না, তাদের স্মৃতিচিহ্ন কিছু থাকে না।
ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। ভাই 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 স্পাইডারম্যান। আবার আবার।
কি জিনিস?